করার পরে এই যে এটা দেখতে পাচ্ছিস ঠিক আছে এটা হচ্ছে ফাইল আর একটা হচ্ছে ফোল্ডার ওই ফোল্ডারে ক্লিক করে পর এই ফোল্ডারটা আমি প্রথমে খুললাম এটার ভিতরে ক্লিক করে কি খুললাম ফাইল ইন্ডেক্স ডট এইচটিএমএল ঠিক আছে প্রত্যেকটা সেভ করার সময় এইচটিএমএল করবি নাহলে একটা কাজ করবে না যেহেতু এটা এইচটিএম এর কাজ হচ্ছে ঠিক আছে ইন্ডেক্স ডট এইচটিএমএল করলাম দিয়ে এন্টার করলাম পেজটা খুললো কালকে কি বলেছিলাম বয়েল প্লেট ওটাকে বলা হয় কন্টাক্ট বলেছিলাম বিশ্বয় সূচক চিহ্ন বলেছিলাম তো শিফট টিপে পর বিশ্বয় সূচক চিহ্নটা এখানে ক্লিক করবি এখান দেখ চলে আসছে এসছে এটাতে যখনই ক্লিক করবি পুরো স্ট্রাকচারটা এস টিম চলে আসছে এখানে নোট প্যাডে আমাদের কাজ করতে গেলে কি করতে হতো এই যে জিনিসটা টেবিলের স্ট্রাকচারটা আছে এস টিম এলের এটা আমাদেরকে লিখতে হলো যার জন্য আমরা ভিএস কোডে এই কাজটা করছি তো ভিএস কোডে কি করলাম বিশ্ব সূচক চিহ্নটা দিলাম তারপর এন্টার করতে কি হলো গোটা টেবিলটা চলে এলো যে এস টিম স্ট্রাকচার সেটা চলে এসছে

এবারে কি বলেছিলাম এটা হচ্ছে এইচটিম এল হচ্ছে মেন এ হচ্ছে এটার সাহায্যেই তুই কাজ করবি এইচটিম এলে প্রথম ওপেন হবে লাস্ট ট্যাগ হচ্ছে এইসটিম এল এটার মধ্যে কি কি যা কাজ করবি সব এই এইচটিম ট্যাগের মধ্যেই হবে এবারে তার মধ্যে হেডার আছে বডি আছে এবার হেডার ফাইলটা কি হেডার ফাইলটা এমন একটা ট্যাগ যে যার মধ্যে তুই যা কিছুই লাগ না কেন সেগুলো আমরা ডিসপ্লেতে দেখতে পাবো না একমাত্র সেটা সিগারেট আমি যে কাজ করছি আমি আমার নিজের সাথে এখানে ধর আমি আমার

হয়েছে হ্যাঁ বলো তো এই এখানে যে টাইটেল ডকুমেন্ট আছে এটা আমি নিজের সাথে করতে পারি যে যেমন এটা আমি আমার নাম লিখেছি আমি বোদার জন্য এখানে নেম করতে পারি এটা আমি সেভ করব সেভ করলাম সেভ এখানে যে আছে এটা এটা আছে এই করলে পেজ কি আসছে আমার নামটা হ্যাঁ আসছে তো কিন্তু নেমটা আসছে না কেন কারণ ওইখানে ওটা হেডার ফাইলের মধ্যেই আছে হেডার ফাইলে যাই কিছু লেখি না কেন আমরা তা আমাদের ডিসপ্লেতে ডিসপ্লেতে দেখাবে না শো করবে না তাই যা আমাদের শো করানো দরকার তা আমরা বডির মধ্যে কাজ করব আর যা আমি শো করাবো না তা আমি হেডার ফাইলের মধ্যে করব ঠিক আছে এবারে এখন দেখ হোয়াইট লেখা আছে এটার মানে হচ্ছে তুই কোনো কিছু ছবি সেট করতে গেলে তার সাইজ কত হয়

এসএফ স্পেস না না কেন আসে না কারণ এইচটিএমএল কোনো স্পেস কাউন্ট করে না কিন্তু স্পেস দেওয়া যাবে সেটার জন্য আলাদা ট্যাগ আছে ঠিক আছে ওটা পড়ব কি কাজ হবে আমি বলবো কথা হচ্ছে তুই নিজার গঠন করে প্যারাগ্রাফ লেখ তোর নাম ঠিকানা একটা করে লাইন এবং তুই এখানে যদি এন্টার তাও সেম ইয়েতে চলে

আর হচ্ছে হেড হেড যে লেখা আছে এটা হচ্ছে হেডার ফাইল হেডার ট্যাগের মধ্যে যে কাজগুলো করব সেগুলো আমরা ডিসপ্লেতে শো করাতে চাইছি না সেই জিনিসগুলো আমি নিজেকে বোঝানোর জন্য হেডার ফাইলে লিখছি আর যে জিনিসগুলো আমরা ডিসপ্লেতে শো করাতে চাইছি সেইগুলো